রাম রাম, নমস্কার। এই শোনো, আগে ভিডিওটা দেখো। এই বাংলাদেশি জাহিলের পুত জাহিল নুনুকাটা, ঠিক আছে, মা মাসি নিয়ে ঘর করার প্রজাতি কয় কি, আগে শোনো, তারপরে একটু কইতেছি।
মোদি ক্ষমতায় আসার পরে এই ভারতটারও খাইছে, এই মোদির জন্য এই ভারতে অশান্তি শুরু হয়ে গেল।
সুধীর ভাই
ভারত আমাদের পূর্ব শত্রু, ওরা আমাদের সবসময় চায় ক্ষতি করতে।
ভারতের হিন্দুরা বলতেছে ভারত থেকে সকল মুসলমানকে তাড়িয়ে দিবে।
তাড়িয়ে দিলে আমরা ভারতকেও আমরা উড়াই দেবো একেবারে, কোনো মালায়নকে বাংলাদেশে থাকতে দেবো না।
সুধীর ভাই সুত মারানি সুধীর ফো এই সুত মারানি ফো, মোদি ক্ষমতায় আসার পরে ভারত তারে ও খাইছে, তারপরে না কি খাইছে শালার কাটুয়া। হুম, তোরা তোরা আছে শয়তানের আছাড়ি। মোদি ক্ষমতা আসার কি হয়েছে জানিস? মোদি ক্ষমতা আসার পরে তোকে ফাইজলামি বন্ধ হয়ে গেছে। তোরা দুইটা না যায় দেশ আছিস, হ্যাঁ, এই ভারতেরই কিছু হুম জাহিল দালাল রাজনেতারা তোকে বানাই দিয়েছে ওই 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 ধারে নরকস্থান আর এই ধারে নরকপুরী, পাকিস্তান আর বাংলাদেশ। তোরা হচ্ছে সারা বিশ্ব বিশ্বের মুসলমানরে বদনাম করিস। তোরা যেদিন থেকে সৃষ্টি হয়েছিস না, সেদিন থেকে সারা বিশ্বের মুসলমানরে বদনাম করে খাচ্ছিস। সারা ছাপ্পান্নটা ইসলামিক দেশ আছে, তোদের মতো হারামি আছে নাকি? ওই বোকাসুদা। আর এক পত্রকার কিডা, এই বোদারবাল পত্রকার, এই ভারতের থেকে সব মুসলমানরে তারাই দেবে। এই সুধীর ভাই তুই দেখছিস? আহ, এই সুতমারানি তুই দেখছিস কোনো জায়গা কা কোন কোন মুসলমান ভারত থেকে গেছে? হ্যাঁ, তাড়ানো হচ্ছে কাদের জানিস? তোদের, তোদের মতো ফাইজিল যারা ওই পাকিস্তানের থেকে বাংলাদেশের তার কাটার তল দিয়ে আসে ভারতবর্ষে আকাম কুকাম করে খাচ্ছে, ঠিক আছে, তাদের তো ঘেটি ধরে পাকার পার করা হচ্ছে। আল্লাহ জাহিল ভারতে এবার কি একটাও হিন্দু, ওই যে কি একটা ভাষা করলে একটাও হিন্দু রাখবে না, উড়েই দেওয়া হবে, উড়েই দেখা, একটা হিন্দুর গায়ে হাত দিয়ে দেখা দেশ কেন? ওই ভূমি আমাদের, ঠিক আছে, ওই ভূমি তোকে সেই আসমানি দুতে দেয় নাই। আসলে জানিস কি, তোদের মতো তোরা মা মাসি নিয়ে ঘর করিস, ঠিক আছে, খাইস গরু, হ্যাঁ, এরা এরা আছে একেবারে ওই যে হালালার পয়দাস, এরা আছে হালালার পয়দাস, হালালার জন্মের তা তোরা আর কিছু না। তোদের বোধ বাসি লজ্জা শরম কিছু নাই। তোরা পুরো সারা বিশ্বের পুরো মুসলমান সমাজটারে বদনাম করে খাচ্ছে এই পাকিস্তান আর বাংলাদেশ। যেদিন থেকে সৃষ্টি হয়েছে সেদিন থেকে সাউথ এশিয়ায় গন্ডগোল শুরু হয়েছে। ও ভারত উড়াই দেবে। এই যে দেখিস, এই যে এই দেখ, এই দেখ, এই যে এই দেখছিস, এই যে সাগর ভর্তি জল দেখছিস? হ্যাঁ, বোদার একেবারে বাংলাদেশের দরিয়া চুবাই দরবানের মধ্যে পালা ফাজিল দেয়া ভারত উড়াই দেবে, ভারত উড়াই দেবে।
নুনুর মাথাতে একটুখানি কাটা আছে, যেদিন তে ভাবে আসিস বাপ মায়েদের একটু কাটিয়ে দিয়েছে, আর সকল টুক কাটিয়ে দেবো আমরা, তাতে চিল্লাইতে না পারিস। ফাজিলের বংশধররা তোরা এই জন্য বই, তোরা হচ্ছে একদম আমাদের রামায়ণে যে কাহানি আমরা পড়ে আইছি, ঠিক আছে, অরিজিনালে সূর্পণখার বংশধর। তোদের কর্ম তোদের ভাষায় তোরা পরিচয় দিচ্ছিস, তোরা সূর্পণখার বংশধর। তোদের মতো এই পাকিস্তান আর বাংলাদেশের মতো, ঠিক আছে, হারামি হারামি তোদের মতো কিছু, সব সবাই বলছে না, তোদের মতো কিছু তোর আব্বুরে দেশে না গোয়া মাইরা ফাঁক করে দিছে, একেবারে একদম ফাঁক করে দিছি, তোকে বাকি আছে। ওই যে দেশে না সেভেন সিস্টার দখল করে নিবি, বন্ধ করে দেশে, খাবি নাকি? হ্যাঁ, মোল্লার বাড়া তুসবি, মোল্লার বাড়া তুষিস তোদের বাড়ি, তোরা তো মোল্লার বাড়া তুষিস। আল্লাহ বেবোদের বাতাররা ফিরে ভারত সম্বন্ধে কথা বলে দেখিস। শালা ওই যে যে জায়গায় বসে বকতেছিস না, মুখ দিয়ে যে বমি করতেছিস, ঠিক আছে, তো মুহি কন্ডম পরাই দেবো হারামি। ভারত উড়াই দেবে। মোদি আসার পরে ভারত দেশটা দেখাচ্ছে, ভারত দেশে কি উন্নতি হয়েছে জানিস? আজকে যে আমি এই জায়গায় সাগরের পাড়ে বসে ভিডিও করতেছি আমার প্রধানমন্ত্রীর জন্য। আমরা ভারতবাসী একশো চল্লিশ কোটি জনতা মহা সুখে আছি, স্বর্গের মতো সুখে আছি জানিস। বেশ সরবের বাতাররা আল্লাহর ফাজিল ফাজিল মানে রাম ফাজিল তোরা, ঠিক আছে, সামলাই কথা বলিস। ভাবিস না আগে সেই কংগ্রেসের জামানা নাই, সেই সিপিএম এর জামানা নাই, ঠিক যে জামানায় আসতি এসে আধার কার্ড বানাইতি, ভোটার কার্ড বানাইতি, আর ভারত এখানে ফাইটে পড়তি, ওনে বোম মারতি, সে জামানা গেছে। এই জন্য তোমাকে পুটকিতে আগুন ধরে গেছে যে এখন তো যাই তো আকাম করা যাচ্ছে না, আকাম করতে পারতেছি না, আকাম করলি পরে খবর আছে, ঠিক। আর আমরা মোদির সাথে আছি, একশো চল্লিশ কোটি ফৌজ, সুস্থ হয়ে থাক, শান্ত হয়ে থাক। আর না কিন্তু কপালে এবারে মরিচ বাটা আর লবণ সোডা দিয়ে একসাথে দিয়ে দেবো, কাটা আছে কিন্তু, ঠিক। আল্লাহ কাটা বাড়ার গোষ্ঠীরা।